হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখেন আসলে আমি আজকে চলে আসছি কোথায় জানেন? অনেক সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে আমার সবজির বাগান। এখানে আমি নিজের হাতে সবজি গাছ রোপণ করছি, সেই গাছে আসলে ফলন ধরেছে। দেখাই আসলে আপনাদের কি কি ফলন ধরেছে, সরাসরি দেখাই আর কথা বলি। আসুন দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে আমার মরিচ ক্ষেত। এখানে আসলে মরিচ রোপণ করেছিলাম, সেই মরিচ গাছের মরিচ ধরেছে। দেখেন কত সুন্দর মরিচ, সরাসরি দেখেন, আসলে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন মরিচ ধরেছে, সব গাছেই ফুল আসছে। এই যে দেখেন মরিচ ধরেছে, ঠিক আছে। এটা আসলে আমি আমাদের বাড়ির যে পাশে, খামারের পাশে, এটা আমাদের খামার, খামারের পাশে যে জায়গাটা থাকে অবশিষ্ট, এখানে ছোট্ট পরিসরে সবজির বাগান করছি, যাতে আমাদের পারিবারিক চাহিদাটা মেটে, আসলে বিক্রি করার জন্য না। নিজের হাতে সবজি গাছ লাগাইছি, সেই গাছের আসলে একেবারে ফরমালিন মুক্ত সবজি, যেটা আসলে পিওর, ওইটা আসলে নিজেরা খাবো বলে বাড়ির ফ্যামিলির লোকজনকে নিয়ে, সেই জন্য এই ক্ষেত্রে করছি। পাশাপাশি আমি আরও কি কি করছি সরাসরি আপনাদের দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এরকম সবজির ক্ষেত আপনার বাড়ির আশেপাশে জায়গা থাকলে আপনিও করবেন, আপনার কাছেও ভালো লাগবে পিওর সবজি খেতে এবং নিজের হাতে লাগানো গাছে ফলন ধরা, এটা একটা অনেক আনন্দের বিষয়। এই দেখেন, এই যে হচ্ছে বেগুন গাছ লাগাইছি, টপ বেগুন গাছ। এই যে দেখেন টপ বেগুন গাছে বেগুন ধরেছে, কত সুন্দর বেগুন, ওয়াও নাইস। এটাই বাস্তব। আসলে একটা কিছু যদি করা হয় পরিশ্রম করে, ওটার কিন্তু ফল পাওয়া যায়, এটাই বাস্তব। এটাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এখানে আরেকটা বেগুন গাছ দেখাই আমি। এই যে আরেকটা বেগুন গাছে টপ বেগুন ধরছে, কত বড় একটা, ওয়াও দেখছেন, ওয়াও নাইস নাইস নাইস, অনেক সুন্দর ফলন ধরেছে এখানে। আমি আরো কিছু জিনিস আপনাদের দেখাবো, শুধু বেগুন গাছই না, আরো কিছু গাছ লাগাইছি এখানে। আসলে যে জায়গাটা পড়ে থাকে ওই জায়গার ভিতরে। চলুন আমরা এক এক করে সবকিছু দেখি। এই যে দেখেন ধনিয়া, এটা হচ্ছে ধনিয়ার পাতা, ধনিয়া গাছ ফুল আসছে না, এটা থেকে সস হবে, রান্না বান্নার করার জন্য যে সস লাগে না, এই ফুল থেকে ফল হয়ে সস হবে, সেই সসটাও কিন্তু আমরা পিওর খেতে পারবো নিজেদের ক্ষেতের। আর হচ্ছে এই যে টমেটো গাছ লাগাইছি, আসলি টমেটো খাওয়ার জন্য নিজের হাতে টমেটো গাছ লাগাইছি। দেখেন সেই গাছে টমেটো ধরতেছে, ওয়াও নাইস। সরাসরি ক্যামেরাটা কাছে কাছে আনি, আসলে পাতার জন্য দেখা যাচ্ছে না। এই যে দিক থেকে দেখাই, দেখেন আপনারা যে আসলে টমেটো ধরছে আমার কাছে, ঠিক আছে। টমেটো এখনো বড় হয়নি, তবে হবে। আরো কিছু দৃশ্য দেখায়। ওয়াও, এই জায়গায় আসলে বেগুনটা কত বড় সাইজ, এত বড় বেগুন, এটা তো আমি আগে জানলে ছিঁড়তাম যে এখানে এত বড় বেগুন আছে। দেখেন ওয়াও, কত ছোট গাছে আসলে কত বড় বেগুন ধরছে, দেখছেন? টপ বেগুন ভাজি খেতে কিন্তু সেই রকম একটা টেস্ট। এরপরে হচ্ছে চপ, বেগুনির চপ খেতে অনেক টেস্ট। রমজান মাসে কিন্তু এগুলোর দাম বেড়ে যায়, তো আমরা আসলে পিওরটা খেতে পারবো নিজেদের খেতে। আর হচ্ছে উস্তা গাছ লাগাইছি এখানে, উস্তা গাছগুলো আসলে ওইরকম ভাবে ধরে নাই, তো দুই একটা ধরছে। এই যে উস্তার সাইজ দেখেন, এই উস্তা কিন্তু দুই একটা ধরছে। এটা হচ্ছে দেশি জাত, তো বেশি বড় হয় না, কিন্তু এটা হচ্ছে পিওর জাত।
তো এই যে আপনাদের বাড়ির আশেপাশে যদি ফাঁকা জায়গা থাকে, সেখানে আপনারা হচ্ছে ছোট্ট পরিসরে সবজির বাগান করবেন, নিজেদের হাতে পিওর সবজি খেতে পারবেন, কাঁচা সবজি। তো ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ইনশাল্লাহ আবার নতুন ভিডিও পাবেন।